আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা অষ্টম অধ্যায়ের উপপাদ্য ছাব্বিশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা যারা এই বছর অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশ পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যদি উপপাদ্যের একটা শর্ট সাজেশন করি, যে উপপাদ্যগুলো তোমাদের এই পরীক্ষাতে আসবে তার মধ্যে উপপাদ্য ছাব্বিশ অবশ্যই অবশ্যই থাকতে হবে। এবং আমার দিক থেকে মানে আমার যে একটা সাজেশন আছে, আমাদের যে একটা চ্যানেলের সাজেশন আছে, আমাদের এই সাজেশন অনুযায়ী এই উপপাদ্য ছাব্বিশ এই বছর আমরা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এই উপপাদ্যটা আসতে যাচ্ছে। বিশেষ করে যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী তাদের জন্য তো এই উপপাদ্যটা খুবই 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 গুরুত্বপূর্ণ। সো এই উপপাদ্য আমাদের আসলে কি প্রমাণ করতে হয়? উপপাদ্য আমাদের প্রমাণ করতে পারে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শকদের দূরত্ব সমান। যেমন তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে আমাদের পি একটা বৃত্তের বাহিরের বিন্দু, এই পি বিন্দু থেকে আমরা বৃত্তের দুইটা স্পর্শক এঁকেছি পি এবং পিবি। আমাদের প্রমাণ করতে হবে যে এই দুইটা স্পর্শকের সাইজ অর্থাৎ এই দুইটা দৈর্ঘ্য সমান, তাহলে আমাদের আসলে প্রমাণ হয়ে যাবে যে পি থেকে এর দূরত্ব এবং পি থেকে বি এর দূরত্ব সমান। উপপাদ্যটা খুবই সহজ এবং আমরা অত্যন্ত সহজভাবে জিনিসটাকে প্রমাণ করার করার চেষ্টা করেছি। সো ভিডিওটা না টেনে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি একবারেই তোমাদের উপপাদ্যটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা শুরুতেই একটা কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দেখতে পাচ্ছি স্ক্রিনে, আর এবং একটা বৃত্তের বাহিরের একটা বিন্দু আমরা নিয়ে নিলাম পি। এই পি থেকে আমাদের এই বৃত্তের দুইটা স্পর্শক আঁকতে হবে। সো প্রথমে আমরা পি এ স্পর্শক এঁকে ফেলি, আচ্ছা, এবং আমরা পিবি স্পর্শকটা এঁকে ফেলি। খেয়াল করো, এই পি থেকে আমরা যে পি এ স্পর্শকটা এঁকেছি, এই স্পর্শকের দূরত্ব হচ্ছে পি এ বা দৈর্ঘ্যটা হচ্ছে পি এ, এবং এই স্পর্শক কিন্তু বৃত্তকে এ বিন্দুতে স্পর্শ করেছে। এই বিন্দুটাকে আমরা বলে থাকি স্পর্শ বিন্দু। একটা স্পর্শক বৃত্তকে যে বিন্দুতে স্পর্শ করে সেই বিন্দুকে আমরা বলে থাকি স্পর্শ বিন্দু। ঠিক একইভাবে পি হতে আমরা আরো একটা স্পর্শক এঁকেছি বৃত্তের উপরে, সেই স্পর্শকটার নাম হচ্ছে পিবি। এই পিবি স্পর্শকটা বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করেছে, সো বি হচ্ছে আরো একটা স্পর্শ বিন্দু। তো আমাদের চিত্রের চিত্রের অনুযায়ী মানে প্রশ্ন অনুযায়ী আমাদের যেই চিত্রটা আঁকার দরকার আমরা সেই চিত্রটা এঁকে ফেলেছি। আমাদেরকে এখন জিনিসটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য তো আমাদের এতটুকু চিত্র সাফিসিয়েন্ট না, যথেষ্ট না, আমাদের কিছু এক্সট্রা জিনিস ড্র করতে হয়। তাহলে কি কি ড্র করতে হবে আমাদের এই প্রমাণটা কমপ্লিট করার জন্য? আমাদের ও এর সঙ্গে এ কে কানেক্ট করতে হবে, অর্থাৎ বৃত্তের যে কেন্দ্র ও, এই ওর সঙ্গে আমরা এ কে যুক্ত করে দিলাম। ঠিক একইভাবে ও এর সাথে আমরা বি কেও যুক্ত করে দিব। আচ্ছা, এবং আমরা ফাইনালি ও এর সঙ্গে আমরা পি কেও কানেক্ট করে দিব, পি কে আমরা যুক্ত করে দিলাম। তাহলে আমাদের চিত্রটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এখন আমরা প্রমাণে যাব। সো প্রমাণের শুরুতেই দেখো আমাদের এখানে দুটো ত্রিভুজের কথা আমরা লিখেছি, সেটা হচ্ছে একটা পিএও এবং পিবিও। তোমরাও দেখো চিত্রের মধ্যে দুইটা ত্রিভুজ, আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছো যে পিএও নামক একটা ত্রিভুজ এবং পিবি পিবিও নামক আরেকটা ত্রিভুজ, এই যে আরেকটা যে ত্রিভুজ আমাদের এখানে আছে, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা আসলে তুলনা করবো। এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। তোমরা অনেকেই হয়তোবা জানো, আবার অনেকে না জানো না যে দুইটা ত্রিভুজের মধ্যে আমরা যদি তিন জোড়া জিনিসকে সমান প্রমাণ করতে পারি তাহলে দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায়। আমরা সেই চেষ্টাটাই এখন করব। সো শুরুতে আমরা নিয়ে নিলাম ও এ এবং ও এ ও বি বাহু। এই যে দেখো ও এ বাহু, আরেকটা হচ্ছে আমাদের ওবি বাহু। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে এই দুইটা বাহু কিন্তু ভিন্ন ভিন্ন দুইটা ত্রিভুজের দুইটা বাহু, সেই দুইটা বাহু ইকুয়াল। কারণ কি? কারণ আমরা এই যে সাইডে লিখে দিয়েছি যেটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ একটা বৃত্তের মধ্যে আমরা যতগুলো ব্যাসার্ধই আঁকি না কেন ব্যাসার্ধগুলো পরস্পর কি হবে? সমান হবে। সো এই একই লজিকের কারণে ও এ এবং ও বি এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান। ওকে, দ্বিতীয় ক্ষেত্রে কি আছে? দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ওপিটা, ওপি হচ্ছে, ওপিটা কি? ওপিটা হচ্ছে আমাদের সাধারণ বাহু। এই যে ওপি যে বাহুটা দেখা যাচ্ছে, এই বাহুটা তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে এটা উপর এবং নিচের যে দুইটা ত্রিভুজ আছে, দুইটা ত্রিভুজেরই কমন একটা বাহু হচ্ছে ওপি। সো ওপিটাকে আমরা নিয়ে নিলাম এবং হচ্ছে আমাদের কোণ ওএপি এবং কোণ ওবিপি। তোমরা যদি দেখো, এই যে দেখো এখানে আমরা কোণ এঁকে রেখেছি, এই যে এরকম বক্স করা কোণ আছে, এই দুইটা কোণ হচ্ছে পরস্পর সমান। কারণ কি? কারণ এরা হচ্ছে প্রত্যেকে এক সমকোণ। আমরা বলেছিলাম উপপাদ্যের প্রমাণের শুরুতে যে এ বিন্দুকে আমরা বলে থাকি স্পর্শ বিন্দু, বিও হচ্ছে একইভাবে একটা স্পর্শ বিন্দু এবং ও এ হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। ঠিক একইভাবে ও বিটাও হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আমাদের একটা জিনিস জানতে হবে উপপাদ্যটার ক্ষেত্রে, সেটা হচ্ছে এই যে স্পর্শ বিন্দুগামী যে ব্যাসার্ধ আমরা পাচ্ছি ও এ এবং ও বি, এই স্পর্শ বিন্দুগুলো বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধটা এ পি এ স্পর্শকের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? নব্বই ডিগ্রি। একইভাবে এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। সো যেহেতু দুইটাই নাইনটি ডিগ্রি কোণ, আমরা এই দুইটাকে ইকুয়াল লিখে দিয়েছি। তাহলে দেখো শুরুতে আমরা বলেছিলাম যে আমাদের তিনটা জিনিস যদি আমরা ইকুয়াল প্রমাণ করতে পারি, সমান প্রমাণ করতে পারি, তাহলে আমাদের ত্রিভুজ দুইটা সর্বসম হয়ে যাবে। সো আমরা তো তিনটা জিনিস সমান প্রমাণ করে ফেলেছি, সো আমরা বলতেই পারি যে ত্রিভুজগুলা পরস্পর সর্বসম। তো যেহেতু ত্রিভুজ দুটা পরস্পর সর্বসম হয়ে গেছে, তাহলে এই ত্রিভুজের বাকি যে জায়গাগুলো ছিল, যে জায়গাগুলোকে আমরা ইকুয়াল প্রমাণ করতে পারছিলাম না, সেইগুলাকে আমরা এখন সমান বলতে পারবো। তাহলে আমরা এখন কি কি সমান বলবো? আমরা বলে দিব যে এই যে এই পিএ বাহুটা, এই পিএ বাহুটা এবং এই পিবি বাহুটা হচ্ছে পরস্পর সমান।
সো দেখো আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল খুব ইজিলি। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো আশা করি তারা খুব ইজিলি জিনিসটা বুঝতে পেরেছো। এটা খুবই সহজ একটা উপপাদ্য, খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। এই ছোট একটা উপপাদ্যই তোমাদের চার মার্কের জন্য এই বছরের পরীক্ষাতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এসএসসিতে আসতে পারে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, ফ্রেন্ডদের সঙ্গে তোমরা সাবস্ক্রাইব, ফ্রেন্ডদের সঙ্গে তোমরা শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরও একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে দেখা হবে।